আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ, একুশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, এগারোই সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার বৈডাঙ্গার ঐতিহ্যবাহী কাঁচা সবজির খুচরা বাজারে। কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি বৈডাঙ্গার সবজির কাঁচা খুচরা বাজারে। তো প্রিয় দর্শক, চলুন বসে না থেকে আমরা জেনে নিই আজকে কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে। পেঁপো কত করে আজকে?
তিরিশ টাকা কেজি ভাইয়া।
কত? তিরিশ। কাঁকরোল,
কাঁকরোল আশি টাকা কেজি, পটল পঞ্চাশ টাকা কেজি, বেগুন আশি,
পটল, বেগুন আশি, গাজর
গাজর দুশো টাকা কেজি,
দুশো টাকা কেজি। আর ভাই পেঁয়াজ,
পেঁয়াজ পঁচাত্তর টাকা কেজি, টমেটো একশো চল্লিশ টাকা কেজি,
টমেটো একশো চল্লিশ টাকা, মূলো
মূলা ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি মূলো, আমড়া
আমরা চল্লিশ।
চল্লিশ। আজকে সব মিলে বাজার কেমন যাচ্ছে?
সবলে বাজার বেশি ভাই, অত্যন্ত বেশি।
অত্যন্ত বেশি। আদা কত করে?
আদা কুড়ি টাকা শ।
ভেন্ডি কত করে কেজি আজকে? ভেন্ডি কত করে কেজি? চল্লিশ টাকা। কাঁচা ঝাল চল্লিশ টাকা পোয়া। কেজি হলো কত? একশো ষাট টাকা। ঝালের দাম বেড়েছে? বেড়েছে, ভালোই তো বেড়েছে তাহলে। আর উস্তে আশি, কলা তিরিশ, পটল, পুঁই শাক তিরিশ টাকা। ভাই বরবটি কত করে কেজি?
ভাই বড়টি পঞ্চাশ টাকা কেজি, কচুরলতি তিরিশ টাকা দি।
পঞ্চাশ টাকা। কচুরলতি তিরিশ টাকা আটি।
জি
এই ছোট ওল, এত ওল, ছোট ওল খায় কারা?
ভাই, এই যে এটারই চাহিদা বেশি ভাই, মাত্র আশি টাকা কেজি।
কি কি ওল এটা?
ভাই এটা বিলেতি হল দেশি, ছোট কিনে হলে দামের জন্য ভাই।
তাই এত ছোট কা? আশি টাকা কেজি।
জি হ্যাঁ, বড় হলেও বিক্রি হচ্ছে, ছোট হচ্ছে।
ও তো বড় ওলই বিক্রি হচ্ছে। টমেটো,
টমেটো একশো বিশ টাকা কেজি ভাই,
বেগুন
বেগুন সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি।
জি, পটল চল্লিশ টাকা, কুমড়ো জালি এক পিস পঞ্চাশ।
আর পটল, কুমড়ো জালি এক পিস পঞ্চাশ, দাম তো বেশি।
জি ভাই, ও সোনার হরিণ
সোনার হরিণ। ভাই কচু কত?
ভাই, কচু চল্লিশ টাকা কেজি, বাজার বেশি আজকে ভাই।
চল্লিশ টাকা কেজি।
জি ভাই,
আর ওই যে আপনার এটা কি যেন নজনে,
নাইনে দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
জি ভাই, এই যে চল্লিশ টাকা কেজি রাখবেন, পঞ্চাশ বেশি চল্লিশ।
লাউ
ভাই লাউটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, ডেটা
জি, টাটা বিশ টাকা দি।
বিশ টাকা আটি। চাচা কলা কত করে গো?
দাদা কলা খালি আজকে চল্লিশ হবে, একের মাল খালি চল্লিশ।
খালি চল্লিশ। কচু কত করে?
কত চল্লিশ টাকা কেজি, এক গোল আলু মতো, একদম গোল আলু।
চল্লিশ টাকা কেজি। গোল আলু মতো না? ভাই কচু কত করে আজকে?
কচু ভাই একবারে গোল আলু চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা।
কত? চল্লিশ টাকা কেজি। আমরা
আমরা আজকে চল্লিশ টাকা কেজি ভাই।
চল্লিশ। পেঁপো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি ভাই।
ভাই কাঁচা ঝাল কত?
ভাই কাঁঠাল পোয়া বেশি আপনার চল্লিশ টাকা,
আলু
আলু কুড়ি টাকা,
উস্তে
বুঝতে হবে আপনার কুড়ি টাকা পোয়া,
কুড়ি টাকা। ঢেঁড়স
ঢেঁড়স চল্লিশ টাকা,
চল্লিশ। রসুন কত করে আজকে?
রসুন নব্বই টাকা কেজি,
নব্বই টাকা কেজি রসুন। পেঁয়াজ,
পেঁয়াজ পঁয়ষট্টি টাকা কেজি, কাঁঠাল চল্লিশ টাকা পোয়া,
কাঁচা ঝাল, আলু
আলু কুড়ি টাকা কেজি, উস্তা আশি টাকা কেজি।
উস্তে আশি টাকা কেজি।